ধর্ষণ কেন ঠেকানো যাচ্ছে না? বাংলাদেশে একের পর এক ধর্ষণের ঘটনা নিয়ে প্রতিবাদ আন্দোলনের মুখে এই অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আইনে সংশোধনী এনে অধ্যাদেশের মাধ্যমে তা ইতিমধ্যে কার্যকর করা হয়েছে। মৃত্যুদণ্ড হলেই ধর্ষণ বন্ধ হবে কিনা এ নিয়ে তর্ক বিতর্ক চলছে। বিচার প্রক্রিয়ায় দীর্ঘসূত্রিতার কারণে ধর্ষণের মামলা বছরের পর বছর ঝুলে থাকার অভিযোগ আবারও সামনে এসেছে। কিন্তু আইনে যা আছে, তদন্ত এবং বিচার যেভাবে হয়, এই প্রক্রিয়াগুলোতে গলদ কি আছে বা সমস্যাগুলো কোথায়, এইসব প্রশ্ন এখন আলোচনায় এসেছে। একজন নারী যখন ধর্ষণ বা যৌন হয়রানির অভিযোগ তোলেন, তখন তার মামলা করা থেকে শুরু করে তদন্ত এবং বিচার প্রতিটি ক্ষেত্রেই সেই নারীকে সন্দেহ বা অবিশ্বাস করা হয়। সেটাকে বিশেষজ্ঞরা বড় গলদ হিসেবে দেখেন। সালে সাগর রনি হত্যাকাণ্ড, বিশ্বজিৎ হত্যাকাণ্ড, আবরার ফাহাদ হত্যাকাণ্ড, রিশা হত্যাকাণ্ড, বনানীর দুই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ধর্ষণের ঘটনা, ফেনীর নুসরাত জাহান রাফি হত্যার, কুমিল্লার তনু হত্যার মতো আরও অসংখ্য লোমহর্ষক এবং আলোচিত অপরাধ নিকট অতীতে সংঘটিত হয়েছে। কিন্তু কোনো অপরাধী এমন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি পায়নি যা সাধারণ জনগণকে আশ্বস্ত করেছে, যার ফলে এই ধরনের অপরাধ দিন দিন বাড়ছে বা কমছে না। ধর্ষণের কারণ খুঁজতে গেলে নির্দিষ্ট কোনো একক কারণ নেই যাকে সুনির্দিষ্ট করে এই অপরাধের প্রেরণা বলা যাবে। এর পেছনে বিভিন্ন কারণ আছে, যেমন রাগ, ক্ষমতা প্রদর্শন, ধর্ষকাম, যৌনতৃপ্তি বা বিবর্তনগত কারণে। অন্যদিকে কিছু গুরুত্বপূর্ণ প্রামাণিক কারণ খুঁজে পাওয়া যায় যা ধর্ষণের কারণ বলা যায়। ধর্ষণ নিয়ে মাওলানা মিজানুর রহমান আজহারি তার ফেসবুক পোস্টে লেখেন, ধর্ষণের বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে কঠোর আইন প্রয়োগ এবং ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। ন্যায় বিচারের অভাবেই অপরাধীরা সাহস পায়। দেশের আইন এবং বিচার ব্যবস্থা যখন ক্রিমিনাল ফ্রেন্ডলি হয়ে ওঠে, মূলত তখনই লম্পটগুলো ধর্ষণের সাহস করে। ক্ষমতার বলে এবং আইনের ফাঁক ফোকর মারিয়ে এরা সব সময় থাকে ধরাছোঁয়ার আড়ালে। দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা না হলে এসব ঘটনা বারবার ঘটবে। ধর্ষণের নজিরবিহীন শাস্তি নিশ্চিত হোক, এটাই আজ গণমানুষের দাবি। অপরদিকে শায়েখ আহমদুল্লাহ তার ফেসবুক পোস্টে ধর্ষণের বিচার ব্যবস্থাকে দায়ী করে লেখেন, মাগুরায় বোনের শ্বশুর কর্তৃক আট বছরের শিশু ধর্ষণের ঘটনা পুরো দেশকে স্তম্ভিত করেছে। এরকম পৈশাচিক ঘটনা এদেশে এই প্রথম নয়। বারবার কেন এই ধরনের ঘটনা ঘটছে, এখন সেই প্রশ্নের জবাব খোঁজা জরুরি। প্রশাসনিক দুর্বলতা, আইনের শাসনের অভাব এবং বিচারহীনতার সংস্কৃতি কতটা প্রকট হলে অপরাধীরা বারবার এই ধরনের ন্যাক্কারজনক অপরাধ করার সাহস পায়। অপরাধীরা জানে এদেশে টাকা দিয়ে সব ম্যানেজ করা যায়, তাই তো অপকর্ম করার আগে তারা একবারও ভাবে না। যুগ যুগ ধরে চলে আসা ভঙ্গুর আইন এবং বিচার ব্যবস্থার কারণে এই যে অপরাধগুলো ঘটছে, এর দায় আসলে কে নেবে? অর্থনৈতিক দুর্বলতায় আমাদের দুঃখ নেই, কিন্তু আমরা সুশাসন চাই।
আমরা এমন একটি ইনসাফপূর্ণ দেশ চাই যেখানে অপরাধীরা অপরাধ করে পার পাবে না, যেখানে অপরাধীরা অপরাধ করলে দৃষ্টান্তমূলক শাস্তি পাবে, যে দেশের প্রশাসন এবং বিচার ব্যবস্থার ওপর সকল মানুষের আস্থা রাখবে। অন্য এক পোস্টে আবু তোহা মোহাম্মদ আদনান লেখেন, দেশের ধর্ষণ বিরোধী শারিয়া আইন কার্যকরের দাবিতে আমাদের সম্মিলিতভাবে মাঠে নামা উচিত। সিস্টেম কি পারবে কি পারবে না আমরা তা খুব ভালোভাবেই জানি এবং বুঝি। আমাদের সক্রিয় ভূমিকা অত্যন্ত আমাদের সক্রিয় ভূমিকা অন্তত এক একটা করে হজ্জাত জাতির সামনে স্পষ্ট করবে। আমাদের সবার ঘরেই মা, বোন, স্ত্রী এবং কন্যা আছে। বিষয়গুলো ইতিমধ্যেই হাতের বাহিরে চলে গিয়েছে। যদি এখনো আল্লাহর আইনের আওতায় জাহালাতগুলোর লাগাম টেনে না ধরা হয়, তবে আল্লাহ না করুন সমস্যা যে কাল আমাদের দরজায় দাঁড়াবে না তারই বা কি নিশ্চয়তা আছে। আবু তোহা আদনান আরও লিখেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত ফিতনাগ্রস্ত শ্রেণীর প্রতি একটা খুদে বার্তা। একজন জন্মগত পুরুষকে অদম্য নারী উপাধি প্রদান করে নারী দিবসের শয়তানি সাধন শেষ হলে আল্লাহর ওয়াস্তে দেশে চলমান এবং বিগত রেপ কেসগুলোর কোর্ট মার্শালের আদলে জনসম্মুখে দ্রুত বিচার কার্যকরে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। এতে আগামীও নিরাপদ হবে ইনশাআল্লাহ। নিজেরা না পারলে তৌহিদি জনতাকে দায়িত্ব দিন অথবা দায়িত্ব ছেড়ে দিন। শারিয়া শব্দ যেহেতু হজম হয় না, সেহেতু অন্তত মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠার নমুনাটুকু স্থাপন করুন। ইতিহাস কাউকে স্থায়িত্ব প্রদান করে না। আজ আছেন কাল চলে যাবেন, এমন কিছু করুন যাতে জনগণ আপনাদের নাম শুনলে মন খুলে দয়া করে। এমন কিছু করবেন না যেন আগামী দশ বছর পর আবারও জনগণ নতুন কোনো রাজনৈতিক মূর্তি গুঁড়িয়ে দেওয়ার উল্লাসে মেতে ওঠে।